ফিলিস্তিনের দিকে তাকান, ইরাকের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, ইন্ডিয়ার দিকে তাকান, সারা পৃথিবীতে মুসলমান কথা বলার হিম্মত নাই। অথচ আরব বিশ্ব এত সম্পদ, এত টাকা, এত অর্থ, এত অস্ত্র, এত জনবল, এত ধনবল, কোন ধনবল, কোন জনবল, কোন অস্ত্র কিছুতেই কাজ হইতেছে না, কারো তোয়াক্কা করতেছে না ইসরায়েল। কেন? মুসলমান তার জায়গায় নাই, মুসলমান ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে নাই। দেশের মানুষ মনে করে পীর মুরিদি মানে আটরশি দৌড়াও, পীর মুরিদি মানে সুরসিনা দৌড়াও, পীর মুরিদি মানে চন্দ্রপাড়া দৌড়াও, পীর মুরিদি মানে সুরেশ্বর দৌড়াও, ওইখানে গেলেই তুমি বড় কামেল হয়ে যাইবা, ওইখানে গেলেই তুমি ধনী হয়ে যাইবা। এগুলা যারা বিশ্বাস মনে করে যে আল্লাহর ওলিদের দরবারে গেলেই আমি ধনী হয়ে যাব, ওইটা আল্লাহর ওলির দরবার না। ওইখানে গেলে তোমার ধনী হওয়ার কোনো রাস্তা নাই। ধনী গরিব বানানোর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর দরবারে যাব আল্লাহ আল্লাহ হওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দোস্তরা আমার, আল্লাহর নবী বলেন, আন্নাসু মাআদিনুন, আন্নাসু মাআদিনুন কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিজ্জা, খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি ওয়া খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু। প্রত্যেকটা মানুষের ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে এক একটা স্বর্ণের খনি লুকায়িত আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে হীরার খনি লুকায়িত আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে মণিমুক্তা জওহরের খনি লুকায়িত আছে। যদি এই জওহার, এই হীরা, এই মণিমুক্তাকে সে রিফাইন করতে পারে, যদি এটাকে সে রিচার্জ কইরা সেটাকে সেখান থেকে খনি থেকে উত্তোলন করতে পারে, তাহলে এই মানুষটা যুগের আবু হানিফা হইতে পারে, যুগের আব্দুল কাদের জিলানিও হইতে পারে, খাজা মঈনুদ্দিন চিশতিও হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে কারীমের সূরা আনকাবুতের প্রথম আয়াতে আল্লাহ বলতেছেন, আলিফ লাম মিম, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই আয়াতের ইফতানুন শব্দের ব্যাখ্যায় তাফসীরে বাইজাবী শরীফের মধ্যে লিখছেন, ইফতানুন শব্দটা ফিতনাতুন শব্দ থেকে নির্গত হয়েছে। ফিতনাতুন শব্দের অর্থ হইল স্বর্ণকে তার খনি থেকে আলাদা কইরা স্বর্ণে রূপান্তরিত করা। স্বর্ণ এটা কি প্রথমে কোথায় থাকে? মাটির সাথে মিশ্রিত থাকে। বলেন কিসের কিসের সাথে? মাটি আছে না, মাটি ময়লা। দেখছেন স্বর্ণ কেমনে উত্তোলন করে দেখছেন নি কেউ? ইউটিউবে সার্চ দিয়ে এখন তো সহজ দেখা, ওইখানে আছে। এটা মাটির সাথে মিশ্রিত থাকে, ওই মাটিকে সেখান থেকে মাটি সহ স্বর্ণ সহ উত্তোলন করা হয়। এরপরে মাটি পানি দিয়ে ধৌত করতে হয়, এরপরে পানি দিয়ে ধুয়া মাটি আলাদা করে কিছু ধাতু আলাদা করে ওইগুলাকে আগুন দিয়ে পোড়াইতে হয়, আগুন দিয়ে পোড়াই অন্য ধাতু আলাদা করে স্বর্ণকে আলাদা করে, এরপরে আবার ফিরে পোড়াইতে হয়, অ্যাসিড দিতে হয়, তারপরে নানান কষ্ট করার পরে সেখান থেকে খাঁটি স্বর্ণটা বের হয়ে আসে।
আল্লাহ বলেন, বান্দা তুমি একজন মুমিন, একজন মুসলমান, তুমি মুসলমানের ঘরের মুসলমান, কালেমাওয়ালা মুসলমান, কিন্তু তুমি জান্নাতে যাওয়ার উপযুক্ত মুসলমান না। মুসলমান হইলেই জান্নাতে যাবে এমন কোনো কথা না। মুসলমান হওয়ার পরে মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুবদস্তে খাজে দাদা। মুসলমান খালি কালেমা পড়ছেন আর মরার পরে জান্নাত, এত সহজ না। মুসলমান পরীক্ষা দিয়ে আল্লাহ বলেন, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। পরীক্ষা না করে তোমার আল্লাহ খাঁটি মুমিন বানাবে না। তোমাকে খাঁটি বানানোর জন্য আগে পরীক্ষা করতে হবে। তোমাকে তওবার সাবান দিয়ে, ইস্তিগফারের সাবান দিয়া, নামাজের খুশবু দিয়া, আমলের খুশবু দিয়া নিজের জীবন সাজাইতে হবে। তারপরে তুমি যখন খাঁটি মুসলমান হবা, তখন তুমি হাত তুললে ওই দোয়া কবুল হবে। আজকে সাড়ে দেড়শো কোটির উপরে মুসলমান, কিন্তু সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত। ফিলিস্তিনের দিকে তাকান, ইরাকের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, ইন্ডিয়ার দিকে তাকান, সারা পৃথিবীতে মুসলমান কথা বলার হিম্মত নাই। অথচ আরব বিশ্ব এত সম্পদ, এত টাকা, এত অর্থ, এত অস্ত্র, এত জনবল, এত ধনবল, কোন ধনবল, কোন জনবল, কোন অস্ত্র কিছুতেই কাজ হইতেছে না। কারো তোয়াক্কা করতেছে না ইসরায়েল। কেন? মুসলমান তার জায়গায় নাই, মুসলমান ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে নাই। মুসলমান সম্পদের পিছনে ছুটছে, ক্ষমতার পিছনে ছুটছে, ক্ষমতার পিছনে ছুটতে গিয়া ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাইছে, ভাইয়ে ভাইয়ে মারামারি করে আলাদা হয়ে গেছে, ইমান আমলের পিছনে ছুটে নাই। এই জন্য মেরে মোহতারাম দোস্ত, ইসলাহি মাহফিলের একটা মাকসাদ হলো মানুষের কলব নিয়ে মেহনত করা। এই মানুষের কলবটা আল্লাহ রসুল বলেন, আন্নাসু কামাদিনিন, আন্নাসু মাদিনুন কামাদিনিজ যাহাবি। মানুষের প্রত্যেকটা মানুষ এক একটা স্বর্ণের খনির মতো। প্রত্যেকটা মানুষের ভিতরে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি লুকায়িত আছে। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বড় কোনো আলেম ছিলেন না, কিতাবের লাইনে দাওরায় হাদিস পর্যন্ত পইরা আলেম হন নাই, কিন্তু হাজারো লক্ষ আলেমের উস্তাদ ছিলেন, শাইখুল উলামা ছিলেন, যার দিকে সমস্ত বুজুর্গরা যার দিকে মারজা ফিরাইয়া দিছে, বড় বড় বুজুর্গরা তার কাছে গিয়া বড় বড় বুজুর্গ হইছে। এমন একজন মানুষ যিনি লেখাপড়ার দিক দিয়ে দাওরায় হাদিস পর্যন্ত আলেম ছিলেন না, কিন্তু আলেমদের উস্তাদ ছিলেন। তোমরা যারা আলেম হও নাই, মাদ্রাসায় পড়ো নাই, তোমরা ভাইবো না যে তোমাদের আল্লাহওয়ালা হওয়ার জন্য কোনো রাস্তা নাই, তোমাদের জন্য আল্লাহওয়ালা হওয়ার রাস্তা আছে। আমাদের এই বাংলাদেশের জমিনে আমরা নিজের চোখেও দেখেছি কিছু বুজুর্গকে যারা কিতাবের লাইনে আলেম হন নাই, কিন্তু ডাক্তার হইয়া হাজারো আলেমের বড় পিসা হয়ে গেছে।
বাংলাদেশে প্রফেসর হামিদুর রহমান সাহেব ইন্তেকাল করছে কিছুদিন আগে, আলেম ছিলেন না, কিন্তু হাজারো আলেম তার কাছে মুরিদ ছিল। বর্তমান জমানার পৃথিবীর সবচেয়ে বড় আলেম আল্লামা মুফতি তকি উসমানী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, ওনার যে পীর মারা গেছে ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ আলাই, উনি বড় কোনো আলেম না, একজন ডক্টর, কিন্তু ডক্টর হওয়ার পরেও আল্লামা তকি উসমানীর মতো মানুষ তার কাছে মুরিদ হয়েছে। এখন মানুষের একটা স্বভাব হলো, মনে করে যত পীর বুজুর্গ আছে, মুরিদান আছে, আল্লাহওয়ালা আছে, সব হুজুররা, আমরা কেউ না। এই জন্য এরা চিন্তা করে মেহনত করে না, ঠিক না বে ঠিক? মেহনত করে না। কিন্তু একটা সময় ছিল আমাদের মুরব্বীরা যারা আলেম ছিলেন না, কিন্তু আলেমের সোহবতে গিয়া বড় আল্লাহওয়ালা হয়ে গেছে। আল্লামা প্রফেসর হামিদুর রহমান সাহেব হাফিজ হুজুরের সোহবতে গিয়া বড় আল্লাহওয়ালা হয়ে গেছে, আবরারুল হক সাহেবের সোহবতে গিয়া বড় আল্লাহওয়ালা হয়ে গেছে, ডাক্তার আব্দুল হাই রহমতুল্লাহ আলাই, আবরারুল হক সাহেব, আল্লামা হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাই, ওনাদের সোহবতে গিয়া বড় আল্লাহওয়ালা হয়ে গেছে। এই জন্য প্রত্যেকটা মানুষের ভিতরে স্বর্ণের খনির মতো আল্লাহওয়ালা লুকায়িত আছে, কিন্তু এটাকে বাইর করতে হবে। আল্লাহ রাসূল বলেন, খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি ওয়া খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকিহু। যখন বুঝা ফেলাবে যে আমি কে, মাই কোন হো, আমি কে, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে, আমাকে কেন বানানো হয়েছে, আমারে কি খালি দোকানদারি করার লেগে বানাইছে, আমারে খালি ব্যবসা করার লেগে বানাইছে, আমারে খালি চাকরি করার লেগে বানাইছে? না, তোমাকে ব্যবসা করার কথা বলছে, আল্লাহওয়ালা হওয়ার কথা বলছে। আল্লাহ বলেন, কুনু ইবাদাল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও দুনিয়ার মুসলমানেরা, আমানু বলছেন, সমস্ত মানুষকে বলছেন, সমস্ত ইমানদারকে বলছেন, এ ইমানদারেরা ইত্তাকুল্লাহ, তুমি তাকওয়ালা হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। ইত্তাকুল্লাহ, তুমি তাকওয়া অর্জন করো। এই এক শব্দের ওজন এত বেশি, এক শব্দের ভয়ে আগের যুগের মানুষেরা থরথর করে কাঁপত। সাহাবায়ে কেরাম যখন এই আয়াত শুনতেন জড়সড় হয়ে যাইতেন, কম্পন শুরু হয়ে যাইত, ভিতরের মধ্যে ভূমিকম্প এসে যাইত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বনি ইসরায়েলের যুগে একজন বড় জালেম ছিল, জালেম, যেই জালেমের নাম হলো কিফিল। কিফিল নামে একজন বড় গুনাহগার, বড় জালেম ছিল। এই জালেমে এমন কোন অপরাধ নাই যে অপরাধটা সে তার জীবনে না করছে, গুনার কোনো শেষ নাই। এই জালেম একদিন এক মহিলার সাথে অপকর্মে লিপ্ত হওয়ার সময় মহিলা তাকে বলতেছে, ইত্তাকুল্লাহ, এ আল্লাহর ডরাও, আমি আমার জীবনে কোনোদিন কোনো অপকর্মের শিকার হই নাই, আমি আমার জীবনে আমার শরীরের মধ্যে কোনো অপকর্মের দাগ লাগাই নাই। তুমি আল্লাহরে ভয় করো, তুমি যদি এখন আমার সাথে অপকর্ম করো তাহলে হাসরের ময়দানে আমি আল্লাহর আদালতে নিষ্পাপ হইয়া দাঁড়াইতে পারবো না। যদি নিষ্পাপ না হইয়া এই গুনার দাগ নিয়ে আল্লাহর আদালতে দাঁড়াই তাহলে আমার জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। ইত্তাকুল্লাহ, যখন ইত্তাকুল্লাহ শব্দ বলছে তখন তার ভিতরে আল্লাহর ভয় জাগ্রত হয়েছে। সাথে সাথে সে বলছে, যাও আমি তোমাকে ছেড়ে দিলাম, আমি তোমার সাথে আর অপকর্ম করব না। সাথে সাথে সে তওবা করছে, আল্লাহকে ডেকে বলেছে, আল্লাহ আমাকে তুমি মাফ করবে না? এই কথা বলছে। পরের দিন তার ইন্তেকাল হয়েছে। আল্লাহ পাক তার ঘরের এই দরজার উপরে লিখে দিয়েছে, কদ গফারাল্লাহু লিল কিফিল, আমি আল্লাহ কিফিলের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিচ্ছি।